মাশাআল্লাহ, মারহাবা। দেখতে পাচ্ছেন অফিস ব্যাগ, ট্রলি ব্যাগ কত সুন্দরভাবে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। শুধুমাত্র আঠারোশো টাকা, বাইশশো টাকা এবং অফিস ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো আশি টাকা, সাতশো আশি টাকা, এইভাবে সব ধরনের রেটের ব্যাগকে ব্যাগ পেয়ে যাবেন এখানে। এখানে আপনার যে যেখান থেকে ব্যাগের প্রয়োজন আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই Muktar bag store, Haji M Hossain plaza, Chawkbazar, Dhaka. সকলে ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এখানে যারা কলেজে এবার ভর্তি হবেন তাদের জন্য কিন্তু রয়েছে ব্যাকপ্যাক। সুন্দর সুন্দর ব্যাকপ্যাকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, টেকসই, মজবুত এবং খুব খুব সুন্দর সুন্দর আউটলুকিং রয়েছে। দেখতে পাচ্ছেন যে সব ধরনের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, দেশি বিদেশি সব ধরনের ব্যাগ পাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি ব্যাগ, তাছাড়া এইগুলো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। সকলকেই আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।